আরে জানজাইলের বন্ধুগণ, দুর্গাপুরের কলিজার টুকরা বন্ধুগণ, রসুলকে ভালোবাসবো নিজেদের জীবনের চাইতেও বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। বলতে হবে, হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে। রসুলকে ভালোবাসবো জীবনের চাইতেও বেশি, নিজের সন্তানাদি, কলিজার টুকরা সন্তানাদি, স্ত্রী, বাবা মা, তাদের চাইতেও বেশি। এটাই তো ইমানের দাবি। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দশজন দাঁড়িয়ে গেল, ডাক দিয়ে বলতেছে আটকে রাখা যাবে না, কারণ নবী মুহাম্মদের অনুসারী যারা, তার সাহাবায়ে কেরাম তাকে নিজেদের জীবনের চাইতেও বেশি ভালোবাসে। তাকে জেলে বন্দি করতে দেরি হবে, গোটা মক্কার জমিনের ভিতরে মিছিল শুরু হয়ে যাবে, জেলের তালা ভাঙবো, মোহাম্মদকে আনবো, জেলের তালা ভাঙবো। জোরে বলেন না, জেলের তালা ভাঙবো, মোহাম্মদকে আনবো। আরে কলিজার টুকরা জানজাইলের লোকেরা, ও দুর্গাপুরের মুসলমানেরা, এই মাহফিলের মাধ্যমে গোটা বাংলার মানুষের কাছে এই প্রস্তাবে প্রশ্ন করতে চায়, নবীর ভালোবাসা উম্মতের কলিজার ভিতরে যদি এত বেশি থাকে, নবীর যারা নায়েব উলামায়ে কেরাম, রসুলকে তারা যেমন ভালোবেসেছিল, এদের আলেমদেরকে আমরা ভালোবাসি। আওয়াজ দিয়ে তার দরবারে আলিশানে শুকরগুজার হচ্ছে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। জোরে সর্বোচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বে করিমের দরবারে প্রশংসা করে নিলাম, কারণ এই মাহফিল গুলা, এই তাফসির মাহফিল গুলা, ইসলামী মহাসম্মেলন গুলো এদেশের মানুষের জন্য, বিশেষ করে ইমানদারদের জন্য রবের পক্ষ থেকে এক বড় নিয়ামত। প্রতিদিন বাংলাদেশে হাজার হাজার কোরআনের মাহফিলে, প্রতিদিন বাংলাদেশে হাজার হাজার সম্মেলনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অংশগ্রহণ করতেছে, কোরআনের কথা শুনতেছে, ইসলামের অমীয় বাণী তারা শ্রবণ করতেছে। আপনারা একসাথে বলুন তো, এটা আমাদের জন্য নিয়ামত কিনা? সকলে বলেন নিয়ামত কিনা?
এটা নিয়েও নাস্তিক বেঈমানদের ভিতরে চুলকানি শুরু হয়ে গেছে। এক নেতা বলল, একটা সময় ছিল যেই মুহূর্তে গোটা বাংলাদেশে শীতের মৌসুমে আমরা যাত্রা পালা করতাম, পালা গান হতো, বাউল গান হতো। এখন পাড়ায় পাড়ায়, এলাকাতে এলাকাতে এই মাহফিলগুলোর মাধ্যমে সেই গানগুলি বিলুপ্ত হয়ে যাচ্ছে। পুরাতন সেই সংস্কৃতি আবার চালু করতে হবে, এই মাহফিলগুলো আর চলতে দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ আসতে বলেন, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। মাহফিল চলতেছিল, মাহফিল চলতেছে, মাহফিল চলবে যতদিন বাংলাদেশ নামক এই মুসলিম ভূখণ্ড থাকবে। এই জমিনের ভিতরে কোরআনের আওয়াজ চলতেই থাকবে, স্তব্ধ করতে পারে এমন কোন শক্তি বাংলাদেশে নাই। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজ থেকে 1500 বছর আগে মক্কার কাফের বেঈমানেরা একটি আইন তারা পাশ করেছিল মক্কার জমিনে। রব্বুল আলামিন সে আইনটা কোরআনে কারীমের ভিতরে কোট করে গোটা পৃথিবীর মানুষের জন্য জানবার ব্যবস্থা করে দিয়েছেন। আজ থেকে 1500 বছর আগে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য, কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য বহু চেষ্টা প্রচেষ্টা করেছে। আওয়াজ আসে না গেছে? জোরে বলেন, আসে না গেছে? আজকের পৃথিবীতে, গোটা পৃথিবীতে হাফেজে কোরআনের সংখ্যা একটা পরিসংখ্যানে দেখা গেছে, আজকের পৃথিবীতে হাফেজের সংখ্যা প্রায় 6 কোটি পার হয়ে গেছে। আল্লাহু আকবার আসতে বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। গোটা পৃথিবীতে হাফেজের সংখ্যা প্রায় 6 কোটি। 90 থেকে 92 ভাগ মুসলিম রাষ্ট্রে, এই বাংলার ভূখণ্ডে হাফেজের সংখ্যা প্রায় 30 লক্ষের উপরে। সব থেকে খুশির ব্যাপার হলো, এই বাংলাদেশে এখন আর ফুটবল দিয়ে বিশ্বকাপ জয় হয় না, ক্রিকেট দিয়ে বিশ্বকাপ হারে না। প্রত্যেক বছর এদেশের হাফেজে কোরআনেরা 120টা দেশের ভিতরে, কোন বছর 90টি দেশের ভিতরে কম্পিটিশন করে গোটা পৃথিবীতে কোরআন প্রতিযোগিতায় বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে এদেশের হাফেজে কোরআনেরা। এখন আর রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ হয় ফুটবলে, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ হয় ক্রিকেট খেলার পিছে। এত টাকা খরচ করার পরও ওরা ফুটবল দিয়া, ক্রিকেট দিয়া বিশ্বকাপ দূরের কথা, একটা চায়ের কাপও আনতে পারে না।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য সরকারকে বলবো, যাদের মাধ্যমে রাষ্ট্রের সুনাম হচ্ছে, যাদের মাধ্যমে গোটা পৃথিবীর জমিনে লাল সবুজের পতাকা উড্ডীন হচ্ছে, ওই হাফেজদেরকে ইজ্জত করেন, আলেমদেরকে ইজ্জত করেন। জাতির শ্রেষ্ঠ সন্তান হাফেজ আলেমেরা। 1500 বছর আগে মক্কার জমিনে কাফের বেঈমানেরা একটা আইন তারা পাশ করলো, রব্বুল আলামিন আইনটা কোরআনের ভিতরে কোট করে দিলেন। এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ইসলামী তাহজিব তামাদ্দুন, ইসলামের বিধিমালা এগুলি ছিল, থাকবে, এগুলি আছে, এগুলিকে হটাইতে পারে, পালাইতে পারে এরকমের শক্তি নাই। মাঝে মাঝে একটু উত্তর দক্ষিণ দিক দিয়ে বাতাস আসবে বটে, তবে এর দ্বারা ইমানদারদের ইমান আরো মজবুত হবে, তারা সতর্ক হবে ইনশাআল্লাহ। যে এলাকায় ডাকাতি হয়, ঘন ঘন চোর আসে, আপনারা বলুন তো এলাকার লোক কি আরো বেশি ঘুমায় নাকি সচেতন হয়? মাহফিল ছিল টাঙ্গাইল ভুয়াপুর, টাঙ্গাইল জেলার একটা থানা আছে ভুয়াপুর, কেউ বলে ভুইয়াপুর। রাতের বেলা রাত 1:30, 12:30, 1টা, 1:30টার দিকে মোনাজাত কমপ্লিট করে রাস্তা পার হচ্ছি গাড়ি দিয়া, হঠাৎ করে রাস্তার মাঝখানে লাঠি সোটা দিয়া 10-12 জন লোক আমাদের গাড়িকে ঘেরাও করলো। কলিজায় তো আর পানি নাই, টাকা পয়সা মোবাইল টোবাইল যা আছে আজকে সব মনে হয় হাদিয়া দেওয়া লাগবে। ওরা কাছে আসলো, জানালার গ্লাস খুলে দিলাম, ব্যাপার কি ভাই? লাঠি হাতে, সুরকি হাতে, এই হাতে সেই হাতে। বলে হুজুর ভয়ের কোনো কারণ নাই, ঘন ঘন ডাকাতি শুরু হয়েছে, প্রত্যেক দিন গ্রামে কারো না কারো গরু চুরি হইতেছে। এই ডাকাতি আর চুরি বেড়ে যাওয়ার কারণে গ্রামবাসী রাত জেগে জেগে এখন গ্রাম পাহারা দিচ্ছে। গ্রাম কি দিচ্ছে? আচ্ছা, গ্রামের কোন গরু ছাগল চুরি হলে গ্রাম পাহারা দেওয়ার দায়িত্ব হলো গ্রামের লোকদের। যদি ভারত থেকে কোনো খারাপ কিছু বাংলাদেশে ঢোকে তাহলে পাহারা দেওয়ার দায়িত্ব বিজিবি, বর্ডার গার্ডের, ঠিক কিনা? তাহলে দেশের সম্পদকে পাহারা দেওয়ার দায়িত্ব হলো দেশের মানুষের, বিজিবি, র্যাবের, রাষ্ট্রের। কিন্তু যদি ধর্মের কোনো ব্যাপার চুরি করা, ছিনতাই করার অপচেষ্টা কেউ করতে থাকে, ধর্মকে পাহারা দেওয়ার দায়িত্ব এদেশের র্যাব পুলিশের নয়, এদেশের আলেম সমাজের। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। যেভাবে দেশকে হেফাজত করতে গিয়া দেশের সম্মান এবং সবকিছু রক্ষার জন্য দেশের বাহিনী সোচ্চার থাকে, দিনকে রক্ষার জন্য এদেশের দ্বীনের বাহিনী, এদেশের তৌহিদ জনতা, এদেশের আলেম সমাজ তারা সোচ্চার আছে, তারা সোচ্চার থাকবে ইনশাআল্লাহ।
আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ওরা চিন্তায় পড়ে গেল, যেভাবে একটার পর একটা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকেরা এসে ইসলাম কবুল করতেছে, তার কাছে এসে ঈমান গ্রহণ করতেছে। আবু জেহেলের মাথা নষ্ট হয়ে গেল যে গোটা মক্কা মনে হয় হ্যাঁ মৌলবাদীদের দখলে চলে যাবে। ওরা চিন্তায় পড়ে গেল। একটা গোল মিটিং তারা শুরু করলো যে আগামীতে হজের মৌসুম আসতেছে, এই মৌসুমে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ একবার যদি দিনের দাওয়াত দিতে পারে তাহলে মক্কার বাইরে এই দিনের দাওয়াত পৌঁছে যাবে। কাজে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে দিনের দাওয়াত দিতে দেওয়া যাবে না, যে কোনো কৌশলে হোক তাকে আটকাইতে হবে। এটা কাফেরদের চূড়ান্ত পরিকল্পনা। ওরা মিটিং ডাকলো যে হজের মৌসুমে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আটকে দেওয়া যায় কিভাবে। তারা পরামর্শ বৈঠক ডাকলো। আবু জেহেল চিফ গেস্ট, পরামর্শ যাচ্ছে কি করা যায়। একজন দাঁড়িয়ে গেল, বলে মাননীয় স্পিকার, আমার পরামর্শ হলো এই হজের মৌসুমে গোটা মক্কার জমিনে ঘোষণা করা হোক, এই মক্কাতে একটা মিথ্যাবাদী আছে যার নাম মোহাম্মদ, কেউ তার কাছে যাবে না, লোকটা মারাত্মক মিথ্যাবাদী। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন ব্যক্তি বলল মিথ্যাবাদী, সঙ্গে সঙ্গে আরো পাঁচজন দাঁড়িয়ে গেল, খবরদার খবরদার, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে মিথ্যাবাদী বললে মক্কার কেউ বিশ্বাস করবে না। তার কারণ হলো তার সত্যবাদিতার কারণে, তার চরিত্রের কারণে গোটা মক্কার লোকেরা তাকে আল আমিন বলেছে, গোটা মক্কার মানুষগুলি তাকে আমানতদার বলেছে, তাকে আস-সাদিক বলেছে, তাকে সত্যবাদী বলেছে। কাজেই মিথ্যাবাদী অপবাদ দিলে মক্কার জনগণ এটা মেনে নিবে না। আরেকজন দাঁড়িয়ে গেল, সে দাঁড়িয়ে বলতেছে মিথ্যাবাদী বললে হবে না, হজের মৌসুমে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে একটা জেলখানায় বন্দি করে দাও, কারাগারের ভিতরে বন্দি করে দাও, হজ কমপ্লিট শেষ হয়ে গেলে এরপরে তাকে ছাড়তে হবে, এর আগে ছাড়া যাবে না। জেলখানায় বন্দি করে দিলে কেউ তার কথা শুনতে পারবে না, কাউকে দিনের দাওয়াত সে দিতে পারবে না, তাকে জেলের ভিতরে আবদ্ধ করে দাও, তালাবদ্ধ করে দাও। আরো 10 জন এবার দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলতেছে খবরদার খবরদার, এই ভুল কাজ করা যাবে না, কারণ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের সাহাবীরা নিজেদের জীবনের চাইতেও তারে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার জোরে বলেন। ওরে জানজাইলের বন্ধুগণ, দুর্গাপুরের কলিজার টুকরা বন্ধুগণ, রসুলকে ভালোবাসবো নিজেদের জীবনের চাইতেও বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। বলতে হবে, হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে। রসুলকে ভালোবাসবো জীবনের চাইতেও বেশি, নিজের সন্তানাদি, কলিজার টুকরা সন্তানাদি, স্ত্রী, বাবা মা, তাদের চাইতেও বেশি। এটাই তো ইমানের দাবি। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দশজন দাঁড়িয়ে গেল, ডাক দিয়ে বলতেছে আটকে রাখা যাবে না, কারণ নবী মুহাম্মদের অনুসারী যারা, তার সাহাবায়ে কেরাম তাকে নিজেদের জীবনের চাইতেও বেশি ভালোবাসে। তাকে জেলে বন্দি করতে দেরি হবে, গোটা মক্কার জমিনের ভিতরে মিছিল শুরু হয়ে যাবে, জেলের তালা ভাঙবো, মোহাম্মদকে আনবো, জেলের তালা ভাঙবো, জোরে বলেন না, জেলের তালা ভাঙবো, মোহাম্মদকে আনবো। আরে কলিজার টুকরা জানজাইলের লোকেরা, ও দুর্গাপুরের মুসলমানেরা, এই মাহফিলের মাধ্যমে গোটা বাংলার মানুষের কাছে এই প্রস্তাবে প্রশ্ন করতে চায়, নবীর ভালোবাসা উম্মতের কলিজার ভিতরে যদি এত বেশি থাকে, নবীর যারা নায়েব ওলামায়ে কেরাম, রসুলকে তারা যেমন ভালোবেসেছিল, এদের আলেমদেরকে আমরা ভালোবাসি কি বাসি না? রসুলকে জেলখানায় বন্দি করে দিলে গোটা মক্কার জমিন যদি একটা আওয়াজ শুরু হয়ে যায়, গোটা মক্কায় যদি মিছিল শুরু হয়ে যায়, জেলের তালা ভাঙবো, মোহাম্মদকে আনবো, তাহলে বাংলার আনাচে কানাচে সকলে মিলে একটা আওয়াজ দেওয়া যায় কিনা, জেলের তালা ভাঙবো, মামুনুল হককে আনবো। আওয়াজ দেওয়া যাবে কি যাবে না? এক জেলা থেকে হলে হবে না, একটা থানা থেকে হলে হবে না, একটা এলাকা থেকে হলে হবে না, গোটা বাংলাদেশে, গোটা বাংলার জমিনে একসাথে আওয়াজ হতে হবে, জেলের তালা ভাঙবো, মামুনুল হককে আনবো, মামুনুল হককে না ছাড়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। যদি আহ্বান করা হয়, যদি ডাক দেওয়া হয়, কে কে তৈরি থাকবেন তো হাত তুলে আজকের খবর, লেটেস্ট খবর, 222 কোটি টাকা মানি লন্ডারিং, অর্থাৎ 222 কোটি টাকা রাষ্ট্রের পাচার করার নাম হলো সম্রাট। আজকে একেবারে বেকসুর তাকে খালাস দেওয়া হয়েছে, তাকে জামিন দেওয়া হয়েছে। রাষ্ট্রের 1 কোটি 2 কোটি নয়, 222 কোটি টাকা পাচার করেছিল, সে খালাস পেয়ে গেছে। আল্লামা মামুনুল হক রাষ্ট্রের কয় কোটি টাকা পাচার করেছে? এদেশে কত ধর্ষক ঘুরতেছে, বুক ফুলিয়ে কত খুনি ঘুরতেছে। সেই নারায়ণগঞ্জের 5 খুনের আসামি, 5 মার্ডারের আসামি বুক ফুলিয়ে হাঁটে। এদেশের কত পাচারকারী ধর্ষকেরা বুক ফুলিয়ে হাঁটে। এদেশের ওলামায়ে কেরাম কি অন্যায় করছে আমাদেরকে বলতে হবে। আজকে বছরের পর বছর ধরে জেলের ভিতরে আবদ্ধ কেন রাখা হয়েছে, জবাব দিতে হবে আপনাদেরকে। আর চুপ করে থাকলে হবে না। শুধু মাহফিলের মঞ্চে বক্তব্য দিয়ে হবে না, রাস্তায় নামতে হবে, জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বন্ধুরা আমার, এদেশের গায়ক গায়িকা নর্তকরা বুক ফুলিয়ে হাঁটে। এদেশের কত চোর ডাকাত বাটপার খুনিরা বুক ফুলিয়ে হাঁটে। আফসোস, আজকে বছরের পর বছর হয়ে যাচ্ছে, আল্লামা মামুনুল হক সাহেব সহ মাহমুদুল হাসান গুনবী সহ সেই 2014 সালের শাপলা চত্বরের সেই পর থেকে আজকে 10 বছর হয়ে গেল, কত শত শত আলেম ওলামা জেলখানায় পচে মরতেছে। কি দোষ করেছে তারা, কি অপরাধ তাদের জাতির কাছে প্রকাশ করুন আপনারা। ধৈর্যের একটা বাঁধ থাকে, ধৈর্যের একটা সীমানা থাকে। জাতির ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আপনারা সামাল দিতে পারবেন না। মুহাম্মদ বরণে নেহি দো জাহাঁ মে মিসালে মোহাম্মদ, জামালে খোদা হ্যায় কামালে মোহাম্মদ, কামালে মোহাম্মদ। জোরে বলেন মারহাবা।
চতুর্দিক থেকে আওয়াজ আসলো, তাকে বন্দি করে রাখা কোনোভাবেই সম্ভব হবে না, গোটা মক্কার জমিনে তোলপাড় হয়ে যাবে। আজকে বাংলাদেশে চুপ করে বসে থাকলে হবে না, একটা তোলপাড় ভূমিকম্প শুরু হওয়া দরকার। প্রথমত ভেবেছিলাম নির্বাচন পর্যন্ত হয়তো আটকে রাখবে জুলুমের সাথে, নির্বাচন তো চলে গেল, এখনো কেন তাকে বন্দি রাখা হয়েছে? দুদিন পর পর কোর্টে টানা হেঁচড়া করা হয়। আহারে, তারও তো সন্তান আছে, তারও তো পরিবার আছে, হাদিসের মসনদে হাজার হাজার ছাত্র আছে, তারা তার থেকে বঞ্চিত হচ্ছে, এটা আমরা মেনে নিতে পারি না। এদেশের আলেমরা মানি লন্ডারিং করে না, ব্যাংক ডাকাতি করে না, অর্থ আত্মসাৎ করে না। ভালো করে শুনে রাখো সরকার মন্ত্রীরা, এদেশের আলেম সমাজ যখন করোনা হয়েছিল কেউ রাস্তায় বের হয় না, বাপ মারা গেছে সন্তান বাপের জানাজায় যায় না, সন্তান লাশে পড়ে আছে, বাপ মা সন্তানের কাছে যায় না, ভাই লাশে পড়ে আছে, আপন কলিজার টুকরা এক মায়ের পেটের সন্তান আর এক ভাই, ভাই যখন লাশের জানাজা পড়তে যায় না, কবর খুঁড়তে কেউ যায় না, বড় বড় অফিসাররা এসির ভিতরে, বড় বড় ব্যবসায়ীরা এসির ভিতরে, প্রশাসন এসির ভিতরে, কেউ যখন ছটফট করে মরতেছে করোনা আক্রান্ত হয়ে, কেউ যখন তার কাছে যায় না, জীবনের ঝুঁকি নিয়া সন্তানের মায়া ছেড়ে দিয়া, স্ত্রীর মহব্বত বাদ দিয়া ওই করোনা আক্রান্ত মানুষের মৃত্যুবরণ করা মানুষগুলির লাশের দাফন কাফন কেউ করে নাই, এদেশের আলেম সমাজ করেছিল। রবের দরবারে কসম করে বলে, এদেশের ইমামরা, এদেশের আলেমরা যদি তাদের দাফন কাফন না করত, কুকুর শিয়ালে খুবলে খুবলে লাশগুলি খেত, কেউ কাছে যাইত না। অথচ এদেশের